কোমর ব্যথা, পায়ে ব্যথা, এই নিয়ে অনেক রকমের চিকিৎসা পৃথিবীতে আছে, অনেক রকমের কথাবার্তা আছে, অনেক অপারেশন পর্যন্ত আছে, নাট বোল্ট লাগানো পর্যন্ত আছে। তো এই সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো যে এখন পর্যন্ত এর ফলাফল, সুস্থ ফলাফল দিয়ে সুস্থ রোগীকে সুস্থ করার মতো মানে হাসপাতাল অথবা ডাক্তার অনেক কম। কি নাম আপনার?
আমার নাম হেলাল,
হেলাল। উনি একজন প্রবাসী, দুবাই প্রবাসী।
দুবাই প্রবাসী। দুবাই।
তো দুবাইতে উনি আক্রান্ত হন, ওনার কোমরে আক্রান্ত হয়েছে, হওয়ার পরে ওনার পায়ে ব্যথা,
জি, পায়ে তো মাজা দিকে
পায়ে থেকে কোমর পর্যন্ত এইটুকু ব্যথা, এইটুকু ব্যথার পরে উনি দুবাইতে দেখান, দুবাই থেকে দেশে আসেন। দেশে আসার পরে, আচ্ছা, দেশে আসার পরে এই যে এখানে যান, এই যে সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতাল, সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতাল, এগুলো এখানে দেখান।
চিকিৎসা, বহু জায়গায় চিকিৎসা দেখাইছি, টাওয়ার
তারপরে দেখান এখানে, এখানে দেখানোর পরে এটাও সেন্ট্রালে আরেকজন ডাক্তার সাহেব, আচ্ছা, উনি এমআরআই করছেন। এমআরআই করার পরে বলছেন যে ওনার L4-5S1 lips এবং C5-6 খারাপ। তারপরে ওনার এমআরআইটা, ওনার এই দুইটা ডিস্কে চাপ আছে, রোগে চাপ আছে। এই হলো ওনার রিপোর্ট। আপনারা আবার অনেকে মন্তব্য করেন যে আমরা এমআরআই ছাড়া PLID কিভাবে বুঝি, কিভাবে বলি। আরে ভাই, কোমর থেকে পায়ে ব্যথা হইলে তো আপনার PLID আছে, নাহলে সাইটিকা আছে, দুইটার একটা। আচ্ছা, যাই হোক, উনি এগুলো দেখানোর পরে ওষুধ খাইছেন দীর্ঘদিন,
কোথায় কোনো ওষুধ তো আজকে আবার এক বছর ধরে খাইতে আর কোনো কাজ
কতদিন ওষুধ খাইছেন? এক বছর ধরে ওষুধ খাইতেছে, উন্নতি নেই, কোনো কাজ নেই, লাভ হয় না। তো কেন লাভ হয় না সেটা আমার জানা নাই। উনি অসুবিধা কি হয়, অসুবিধা কি হয়?
বর্তমানে এখন খাইলে পরে আবার রিয়েকশন করবে পায়ে বাস পায়ে বাস মাজার বেশি দিকে
আরে এটা হলো আপনি বসে থাকলে সমস্যা নাই, শুয়ে থাকলে সমস্যা নাই, দাঁড়াইলে পা বন্ধ হয়ে যায়, নামাজে সাজদা গেলে কষ্ট হয়ে যায়।
না, দাঁড়া দেখলে সমস্যা না, দাঁড়াইলে আমার সমস্যা হয়। হ্যাঁ, কষ্ট হয়ে যায় আমার, বহুত সমস্যা হয়ে যায়।
তাই এর জন্য উনি,
এইখান তো এটা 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 বাস।
জি, এর জন্য উনি আমাদের এখানে আসেন। আজকে আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। যে কাজটা পারবেন না সেই কাজটা সবার আগে করতে পারেন।
আপনার এটাই বাস, অন্য কোনো অসুবিধা নেই, আল্লাহর রহমতে।
নামাজের মুসাল আগাও।
কত হুজুর নামাজটা পড়তে দিতাম।
হ্যাঁ, নামাজ জোরে নামাজ পড়তে পারবেন, একটু পরে পড়িয়ে না, আমার সাজদা দিয়ে দেখেন ঠিক আছে কিনা। সাজদা দিলে যে কষ্ট হইতো এটা এখন হয় কিনা দেখেন। হ্যাঁ, বইয়েন বইয়া তাই এত পড়েন, এটাই তো বেশি কষ্ট ছিল। পড়েন আপনি, পড়েন, আর তাই তো পড়েন না, ওই কষ্টটা আসেনি।
না না
নামাজে বইলে যে আপনাকে বারবার সরে যেতে হইতো সেই দেন এটা উঠান।
না, না সরণ সরণ লাগে না। এখন আমাদের ফেরাই দিচ্ছেন না এই জায়গাটা, এই জায়গাটা শুধু কাজের ব্যথা, এই জায়গাটাই বাস।
হ্যাঁ, এইটা আমার কাজের ব্যথা থাকবে দুদিন, কাজের ব্যথা দুদিন থাকে। হ্যাঁ, এটা লন, 20 কেজি উপরে টান দেন, বাইর করুন, উঠান।
আগে এইভাবে ওজনটা নিলে কি তো
ওই সেন্টেন্স খোলা ফেলে দিত।
মানে বাম সাইড সিরা পড়ে যাইতেছে পা।
হ্যাঁ, সিরে এমনি খালি এবার সিরে ভরে দিত বাস খাও।
না না, আমরা ওজন দিয়ে দিতেছি, আমরা ওজনের কাজ করতে হইব।
জি।
হ্যাঁ, নামান, ডাইন পাশে, ডাইন পাশে উঠান,
আমরা বড় ছেলে আবার ডিগ্রি পরীক্ষা দিছি চান্দিনা। বড় ছেলে মেয়ে বিয়ে দিছি এখানে সমান।
নামান, উঠান, পরপর উঠান, যে হাতে অসুবিধা তো এই হাত দিয়ে উঠান, নামান,
আর আমার আরেকটা সমস্যা আছে, আপনার কোনো এটা আপনি কেন এগোতে পারেননি।
আর লাগতো না, নামান,
এই জন্য
আর লাগতো না, আর দরকার নেই তো। এটা আমরা চেক করতেছি আপনি পারেন কিনা, আপনার সমস্যা হয় কিনা।
আরেকটা আমার সমস্যা হলো
ওটা পরে আমরা প্রথম সেশন, প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা করি। PLID আক্রান্ত রোগী, উনি এক বছর যাবৎ সমস্যা। এই এক বছরের মধ্যে আপনি যত জায়গায় ডাক্তার দেখাইছেন, ওষুধ খাইছেন, যা কিছু করছেন, এটুকু করতে পারছেন?
কোথায় জি না, না,
দৌড়াইতে পারছেন? পারেন নাই। এখন কতটুকু ভালো লাগে?
এখন মোটামুটি আওয়াজ খুব ভালো লাগে, ভালো লাগে।
কতটুকু
না, এখন খুব ভালো লাগতে আছে।
আপনি বুঝেন না? 100-র মধ্যে কত?
100-র ভিতরে মানে 80 মানে।
80 ভালো লাগতেছে। ওরে বাবা, অনেক বেশি। কারণ হলো 100-র মধ্যে 80 প্রথম দিনে দেওয়া যায় না, তো অনেক অনেক ক্ষেত্রে হয়ে যায়। আবার অন্য অন্য রোগীদের কাছে বলছি, যারা মনে করবেন যে আমরা একদিনে একেবারে সুস্থ হয়ে যাবেন, দয়া করে একদিনে সুস্থ হওয়ার কোনো সুযোগ নাই আমাদের এখানে। তো উনি 80 একদিনে ওনার কাছে অনেক ব্যথা কমে গেছে, এক বছরের ব্যথা, এই কারণে ওনার কাছে 80% ভালো হয়ে গেছে মনে করতেছে, কিন্তু বাস্তবিক অর্থে তা নয়।
জি
বাস্তবিক অর্থে হয়তো 60-70% হয়েছে প্রথম দিনে, হইলেই রুগীরা মনে করে যে আমি অনেক ভালো হয়ে গেছি, অনেক বেটার। এটা কেউ দিতে পারে না, শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও এশিয়াতে কেউই দিতে পারে না, আমরা পারি। ঠিক খুশি কিনা?
জি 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 খুশি আমি।
আচ্ছা, খোদা হাফেজ।